বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্টে আবার উঠল বাংলাদেশের পতাকা। এবার তা তুললেন চট্টগ্রামের বাবর আলী। হিমালয়ের সর্বোচ্চ চূড়ায় পঞ্চম বাংলাদেশি হিসেবে রবিবার সকালে ওঠেন বাবর। ১১ বছর পর কোনো বাংলাদেশি এই কৃতিত্ব দেখালেন। এই অভিযানের প্রধান সমন্বয়ক ফরহান জামান বাবরের এভারেস্ট জয়ের খবর নিশ্চিত করেছেন। বাবরের অভিযানের সমন্বয়কারী ভার্টিক্যাল ডিমারস তাদের ফেসবুকে লিখেছেন, এর আগে চার বাংলাদেশি এভারেস্ট জয় করলেন, চট্টগ্রাম থেকে বাবর প্রথম। তাই চট্টগ্রামবাসী তার এই বিজয়ে উদ্বেলিত। ফেসবুকে নানাজনের টাইমলাইন এখন প্রশংসায়। ৩৩ বছর বয়সী বাবর আলীর বাড়ি চট্টগ্রাম হাটহাজারী উপজেলায় বুড়িচং গ্রামে। পেশায় তিনি চিকিৎসক, MBBS degree নেন চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে। এই মেডিকেলে ১১তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন তিনি। এরপর কিছুদিন শিক্ষক হিসেবে কাজ করলেও পর্বত জয়ের নেশা তাকে সেই পেশায় স্থির থাকতে দেয়নি। সেই সঙ্গে সাইক্লিংয়ের নেশায়ও মাতে বাবর। ফেসবুকে তিনি নিজের পরিচয় দেন। এভাবে পেশায় ডাক্তার, নেশায় পাহাড়ি। হিমালয় অভিযানের আগে অনেকগুলো পর্বত শৃঙ্গ জয় করেছেন বাবর। গত এপ্রিল থেকে শুরু হয় বাবর আলীর মাউন্ট এভারেস্ট অভিযান। ১০ এপ্রিল এভারেস্ট বেস ক্যাম্পে পৌঁছান তিনি। সেখান থেকে যাত্রা শুরু করে এভারেস্ট ক্যাম্প ২ ও পৌঁছালেন। পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে ফিরে আসেন তিনি। তারপর এভারেস্ট চূড়ায় ওঠার মতো উপযুক্ত আবহাওয়ার জন্য দীর্ঘ অপেক্ষা করতে হয়েছে বাবর আলীকে। শেষ পর্যন্ত যাত্রা শুরু হয় গত ১৪ মে। এই দিনে তিনি দ্বিতীয় ক্যাম্পে, ১৮ মে তৃতীয় ক্যাম্পে এবং ১৯ মে ভোরে ক্যাম্প ৪-এ পৌঁছান। ১৯ মে সকালে তিনি ডেথ জোন নামে পরিচিত শৃঙ্গে আরোহণ করেন। এর মধ্যে দিয়েছেন তার মাউন্ট এভারেস্ট জয় হলেন তার।